বাহিরচড়া এলাকায় এক গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধারকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা, ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। স্থানীয় সূত্রে জানতে পারা যায় যে সোমবার সকালে বাহিরচড়া উত্তরপাড়া গঙ্গারধার এলাকার বাসিন্দা সাইকুল শেখের স্ত্রী বাদু বিবির ঝুলন্ত দেহ উদ্ধার করে পরিবারের লোকেরা। বিষয়টি জানাজানি হতেই ওই গৃহবধূর বাপের বাড়ির সদস্যরা ঘটনাস্থলে ছুটে আসে। তাদের অভিযোগ, ভাদু বিবিকে শ্বাসরোধ করে মেরে ঝুলিয়ে দিয়েছে তার স্বামী সারিকুল শেখ সহ শ্বশুরবাড়ির লোকেরা। অপরদিকে গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় ক্ষোভে ফেটে পড়ে গ্রামবাসীরা। দেহটি উদ্ধার করতে গেলে ক্ষিপ্ত গ্রামবাসী পুলিশকে ঘিরে প্রবল বিক্ষোভ দেখায়। পরে বুঝিয়ে সুঝিয়ে ওই গৃহবধূর দেহ উদ্ধার করে হাসপাতালে পাঠায় পুলিশ।
আজকে আমরা সকালে একটা ইনফরমেশন পেয়েছি যে বাহিরচড়া গ্রামে ভাদু বিবি, বয়স 26 বছর, ওয়াইফ অফ শরীফুল, তিনি মানে আত্মহত্যা করেছেন বলে জানা গেছে। পরবর্তীকালে আমাদের ক্যাম্পের অফিসার এএসআই বিপ্লব পাল এবং ফোর্স ওখানে যায়। যাওয়ার পরে ওখানে গ্রামের লোক পুলিশকে দেখে একটু এজিটেশন করে। পরবর্তীকালে আমি যাই, যাওয়ার পর ওখান থেকে ডেড বডি রিকভারি করি, পিএমের জন্য পাঠাই। আর ওনাদের এ মতো যে ওর ওয়াইফ, মানে ওই যে ভাদুর স্বামী শরীফুল এবং তার বাবা সাবু, ওদের দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য আমরা আটক করেছি। কমপ্লেন একটা পেয়েছি, এখনও পর্যন্ত আমাদের জিজ্ঞাসাবাদ করা চলছে। কমপ্লেন পেয়েছি, তারা লিখছে যে তার মেয়েকে সম্ভবত ওই শরীফুলের কোনো অবৈধ সম্পর্ক জেরে তার মেয়েকে খুন করা হলেও হতে পারে, এভাবে তারা লিখছে। তো আমরা সেই মতো কমপ্লেন দেখে ওদের ইন্টারোগেশন করে আমরা অভিযোগ মতো কেস করে আগামীকাল ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করবো with a prayer for police remand.